বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে রবিবার, বাড়িতেই আছি। আর প্রচন্ড গরম, মানে গরমে টেকা যাচ্ছে না। এদিকে তো খাওয়া, পেটের জন্য খেতে হবে। আজকে মেনু চলে এসেছি, সকালবেলা টিফিন হচ্ছে ম্যাগি। তোমার দাদাভাই বানিয়ে দিচ্ছে, আমি আর ছেলে খাবো ম্যাগি। অনেক দিন বলছি ম্যাগি খাচ্ছি না, খিদেও লেগেছে জোর, আর রুটি মুটি গরমে খাচ্ছি না। আর আজকে করবো এই দেখো লাউ দিয়ে চিংড়ি মাছ করব। আর এই যে বাটা মাছ এনেছে, আমি ধুয়ে নিয়ে আসলাম সব ধুয়ে, এখন নুন হলুদ মাখাইনি, মাখাবো, ধুয়ে নিয়ে এসেছি। আর এই যে চিংড়ি মাছ হয়ে গেছে, এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট করব। আর বাটা মাছ কাঁচকলা আলু দিয়ে ঝোল করবো, একদম পাতলা ঝোল। আর কিছু করবো না, ফ্রিজেও ডাল আছে, ওই দিয়ে আজকে হয়ে যাবে। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা করবে, বেশি বেশি করে শেয়ার করবে। এই যে ম্যাগিটা তোমার দাদাভাই করে দিয়েছে, এখন আমি খাবো। ছেলের জন্য ওটা দিয়ে দিয়েছি, ছেলে খাবে। আর তোমার দাদাভাই দেখো পায়েস দিয়ে মুড়ি খাচ্ছে, পায়েসটা ফ্রিজে ছিল, ওটা দিয়েই খাচ্ছে। সকালে মানে না খেলে আরো ভালো লাগে না, সকালবেলা ভাত খেয়ে অভ্যস্ত আমরা যেহেতু, ওই জন্য একটু কিছু লাগে, তাই এই যে টিফিন নিয়ে বসে পড়েছি। খাওয়া দাওয়া করে নিই। কারা কারা ম্যাগি খেতে পছন্দ করে আমাকে কমেন্টে জানিও। চিংড়িটা বসিয়ে দিয়েছি কালো জিরা ফোড়ন দিয়ে, আর ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। এখন আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো, তাহলে মজে যাবে। আর এই বাটা মাছের ঝোল করব কাঁচকলা আলু দিয়ে, কাঁচকলা আলু দিয়ে বাটা মাছের ঝোল করবো। এই যে বাটা মাছগুলো এখন নুন হলুদ মাখাবো। বন্ধুরা এই যে ভাতও দিয়ে দিলাম। আর এই দেখো আলু কেটে নিয়েছি, আর এই যে কাঁচকলাও কেটে নিয়েছি। জ্যান্ত মাছের ঝোল করবো, যেহেতু বাটা মাছ জ্যান্ত। এই যে বাটা মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। আর এই যে ভাজা বসিয়ে দিয়েছি। আর এটা লাউ ঘন্টটা আমার হয়ে গেছে, দেখো চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট। এই যে কাঁচকলা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব, কষাচ্ছি। আর এই লাউ ঘন্টটা হয়ে গেছে। আর এই যে মাছগুলো ভেজে নিয়েছি লাল লাল করে। আর এই দেখো কাঁচকলা চোকলাটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আজকে বাটা করবো, কাঁচকলার চোকলা বাটা ভালো লাগে খেতে। কারা কারা পাতলা ঝোল পছন্দ করো কমেন্টে জানিও আমাকে। বন্ধুরা এই দেখো মাছের ঝোলটা হয়ে গেছে কাঁচকলা আলু দিয়ে। আর এই যে চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট করেছি, আর ভাতও হয়ে গেছে। এই দেখো ভাত। আর হচ্ছে এই দেখো কাঁচকলা চোকলা বাটা করেছি, এটাকে এখন এই যে সাতলাচ্ছি, দেখেছো।
কাঁচকলা বাটা কারা কারা খেয়েছো কমেন্টে জানিও, আর কারা কারা খেতে ভালোবাসো তাও আমাকে জানিও কমেন্টে। এইটুকু হয়ে করে নিয়ে এসেছি। রান্না তো তোমাদের সাথে মেনু শেয়ার করেছি আর রান্নাটা। আর এই যে এখন হচ্ছে বাটা মাছ দিয়ে কাঁচকলা আলু দিয়ে ঝোল করেছি পাতলা করে। আর এই দেখো লাউ চিংড়ি করেছি, লাউ চিংড়ি। আর এটা হচ্ছে কাঁচকলা চোকলা, কাঁচকলা চোকলা বাটা, এই করেছি। এখন ভাত খাওয়া দাওয়া করবো। ভিডিওটা দেখো বন্ধুরা। রাতের খাবার নিয়ে বসে পড়েছি। আজকে বিয়ে বাড়ি ছিল, যাই নাই। পাশের বাড়ি বিয়ে ছিল, যাইনি বিয়ে বাড়িতে। গরমের মধ্যে আর কিচ্ছু ভাল লাগছে না, বিয়ে বাড়ি দূরে থাক। এখন খাওয়া দাওয়া করে নি। রাতের খাবার হচ্ছে দুপুরে যা ছিল তাই, বাটা মাছ দিয়ে কাঁচকলা দিয়ে ঝোল করেছিলাম। আর এই যে লাউ চিংড়ি, চিংড়ি মাছ তো সব বেছে বেছে আমার ছেলে খেয়ে নিছে আজকে, একটা চিংড়ি মাছ নাই। এই করেছে। রাতের খাবারটা সেরে নিই। ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.